যারা কিস্তিতে গাড়ি নিতে চান তাদের জন্য হচ্ছে হাইস গাড়ি, কন্ডিশন রিকন্ডিশন নিবেন, ডাউন পেমেন্ট দিবেন আর কিস্তিতে পরিশোধ করবেন, সেই নিয়ে যেতে পারবেন এই গাড়ি।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ভাই AI car place, Rampura Banasree A block, main road, plot number 11।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো ভাইয়া হাইস গাড়ি, যে গাড়ি কিনলে মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম। কিনবেন, কোম্পানিকে দিবেন, চালাবেন আর ঘুমাবেন। এটা হাইস GL, dual AC, half ceiling, 2017 model, 23-এ registration. Condition ভাইয়া এটা গাড়িটা যা অসাধারণ গাড়ি। গাড়িটাতে যদি আপনি দেখেন হেডলাইট, এটা কিন্তু সেফটি গ্রিল, এটা হচ্ছে সেফটি গ্রিল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা, সবই অরিজিনাল।
গাড়িটা চলছে মাত্র 5 মাস, ঠিক আছে।
ওকে
গাড়ি যা আছে, এই যে নাম্বার প্লেটটা দেখেন, গাড়িটা যা আছে সব কিছু এজ it is original.
ওকে
গাড়িটা এখনো কোনো কিছু করা হয়নি। আমি বড় গাড়িগুলো বিশেষ করে কাজ করি না, নিলে এগুলো যেরকম থাকে ওরকমই বিক্রি করার চেষ্টা করি। এই যে দেখেন জাপানি স্টিকারগুলো সব কিছু এটা জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে। এটা কিন্তু ডাইস ক্যামেরা হয়, হ্যাঁ, নিউ শেপের হাইসগুলো ডাইস ক্যামেরা হয়, এটা নিউ শেপ।
জি
যদি পিছনের ডোরটা দেখেন,
ভাই, টোটাল কি 12 সিটের গাড়ি?
এটা 12 সিটের গাড়ি ভাইয়া। এই যে ডুয়েল এসি, এটা একটু ওয়াশ পলিশ করতে হবে ভাইয়া, একটু ময়লা আছে, সেটা আমি করে দিব, বাট এখন আর করতেছি না।
জি ওকে।
গাড়িতে দেখেন ব্ল্যাক কালারের গাড়ি।
আচ্ছা, টোটাল 12 সিটের গাড়ি, টয়োটা হাইস।
জি ভাইয়া, 12 সিট, টয়োটা হাইস জিএল। দেখছেন ভাইয়া, পিছনে যদি দেখেন এই যে হাইস লেখা, টয়োটা মনোগ্রাম, ব্যাক গ্লাস, জাপানি স্টিকার। এটা হচ্ছে 3.5 গ্রেডের গাড়ি ভাই। হ্যাঁ, এটা কিন্তু সিএনজি করা, অর্থাৎ এই গাড়ি যে নেবে তার আর এক টাকাও খরচ নেই।
আচ্ছা জি,
এই সিএনজি সহ সব কিছু কমপ্লিট, A to Z।
সিএনজি সহ। ভিতরের Condition
অসাধারণ ভাই, মাত্র 5 মাস চলছে ভাই, অনলি 5 মাস চলা গাড়ি এটা, 23, কিন্তু গাড়িটা চলছে 5 মাস।
5 5 বয়স গাড়ির। রেজিস্ট্রেশন কি 2023? ওকে,
ঠিক আছে ভাইয়া, ডান পাশটাও দেখেন ভাইয়া, গাড়িটা টুকটাক যা করা আচর আছে এটা এইভাবেই রাখবে, এটা রং করার কোনো প্রশ্ন আসে না, এটা এইভাবেই থাকবে, যা আছে অরিজিনাল।
ডান পাশটা
মানে এটা এখনো রিকন্ডিশন গাড়ি। সবচেয়ে বড় কথা ভাই, গাড়িটা কিন্তু আমার থেকে নেওয়া, আমি আমার ইম্পোর্টের গাড়ি আমার থেকে নিচে সে,
আপনি বিক্রি করছেন? আচ্ছা, এটা কি রিকন্ডিশন গাড়ি তখন বিক্রি করছেন?
জি, সে নিচে নিয়ে 5 মাস চালাইছে, তারপরে সে একটা কোম্পানিকে দিছিল, সে কোম্পানিতে না থাকার কারণে পরে আর সে গাড়ি এখন বিক্রি করে ফেলবে।
জি, বিক্রি করে ফেলবেন।
জি, আমার গাড়ি আমাকেই দিয়েছে।
সিসি বাই 2000।
এটা 2000 সিসির গাড়ি, সিএনজি করা, কিলোমিটার হচ্ছে 1,23,000।
আচ্ছা, ইঞ্জিন তো সিটের নিচে।
হ্যাঁ, ইঞ্জিন সিটের নিচে। তারপরে যদি আপনি বনাটার সামনের পার্টটা দেখাইতে চান, দেখাইতে পারেন।
এটা হচ্ছে সামনের সাইড যদি দেখেন, হাইস গাড়ি ভাই যেখান থেকে নেবেন অবশ্যই সামনের পার্টটা দেখে নেবেন ভালো করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
জি, এটা ইম্পর্টেন্ট, কারণ হাইস গাড়ি অনেক সময় এই যে দেখেন যে জাপানি যে লেখা, সে ওই লেখাটাও উঠায় নাই কিন্তু, এটা জাপানি লেখা কিন্তু।
আচ্ছা আচ্ছা, রিকন্ডিশন আপনি বিক্রি করছিলেন, 23 সালের রেজিস্ট্রেশন, 5 মাস গাড়ির বয়স।
জি জি, অনলি ইউজ হয়েছে।
কত দাম চাচ্ছেন এটা?
এটা ভাইয়া ব্যাংক লোনের গাড়ি, এটা ব্যাংক লোনের গাড়ি, মাত্র 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আর মাসে 34,000 টাকা কিস্তি আছে, এটা নিয়ে যেতে পারবেন।
ব্যাঙ্গালোরের গাড়ি। আচ্ছা, কিস্তির সুবিধাটা আছে।
কিস্তির সুবিধাটা আছে, মাত্র 18 লক্ষ টাকা এই গাড়ি পেয়ে যাচ্ছেন আপনি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01989700107।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন ভাই।